আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? বিকালবেলার পরিবেশটা অনেক সুন্দর, একটু আকাশ মেঘলা মেঘলা, দু চারটা বৃষ্টির ফোঁটা পড়িতেছে, কিন্তু বৃষ্টি জোরে আসিতেছে না। দেখেন পরিবেশটা অনেক সুন্দর। মোরগটা কিরকম ভাই, তো দেখতে অনেক সুন্দর। দেখেন এটা মুরগি ডিম দেয়, বুঝছেন? কারোর ডিম লাগলে বলতে পারেন। এই যে আমাদের এলাকার কিছু ছোট ছোট গ্যাংস্টাররা খেলাধুলা করতেছে, যে দেখেন কি এলা করে ওরা, আল্লাহ জানে। ওরা ভিডিও বানাইতেছে মনে হইতেছে। এই যে দেখেন সবুজে ঘেরা, এখন বর্তমানে সবুজে ঘেরা ধানের ক্ষেত। এই যে সর্ষের ডাঁটি, আকাশটা অনেক মেঘলা, কিন্তু বৃষ্টি আসিতেছে না। এই দেখেন অনেক মেঘলা। আর এই যে পরিবেশ দেখেন, আমার বাড়ির সামনের পরিবেশ। এই যে ধান ক্ষেতের অবস্থা দেখেন কেমন লাগতেছে আপনাদের এই ভিডিওটা জানাবেন। ভালো লাগলে মাঝে মাঝে এরকম ভিডিও ছাড়বো। দেখেন কেমন সুন্দর লাগতেছে না পরিবেশটা। এই যে দেখেন অনেক সুন্দর বিস্তীর্ণ ফসলের ভূমি, সব ধান ক্ষেত, ধান খার ধান। এই যে এই দেখেন দেখেন এই যে দেখেন পরিবেশটা এখন বর্তমানে এইরকম আছে। ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি ভিডিও দেখুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।